দিনাজপুর শিক্ষা বোর্ডে এসএসসি পরীক্ষার ফলাফলে এবারও রংপুরের শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভালো করেছে। বৃহস্পতিবার দুপুরে ফলাফল প্রকাশিত হলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকেরা আনন্দ ও উচ্ছ্বাস প্রকাশ করেন। একে অপরকে মিষ্টিমুখ করিয়ে আনন্দ ভাগাভাগি করে নেন। রংপুরের শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রংপুর ক্যাডেট কলেজের পঁয়তাল্লিশ জন পরীক্ষার্থীর মধ্যে সকলেই জিপিএ ফাইভ পেয়েছেন। সেনাবাহিনী পরিচালিত Rangpur cantonment public school and কলেজে পাঁচশো তেতাল্লিশ জন পরীক্ষার্থীর মধ্যে পাঁচশো বিয়াল্লিশ জন পাশ করেছে। জিপিএ ফাইভ পেয়েছে তিনশো তিরিশ জন। The Millennium Stars School and কলেজের একশো পঁয়ত্রিশ জন পরীক্ষার্থীর সকলেই পাশ করেছে। জিপিএ ফাইভ পেয়েছে পঁচানব্বই জন। Rangpur police lines school and কলেজের চারশো একানব্বই জন পরীক্ষার্থীর মধ্যে চারশো আশি জন পাশ করেছেন। জিপিএ ফাইভ পেয়েছে দুশো চুরানব্বই জন। রংপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের দুইশো একাত্তর জন পরীক্ষার্থীর মধ্যে দুইশো পঁয়ষট্টি জন পাশ করেছে। জিপিএ ফাইভ পেয়েছে একশো তিপ্পান্ন জন। রংপুর জেলা স্কুলের দুশো বিয়াল্লিশ জন পরীক্ষার্থীর মধ্যে দুইশো চল্লিশ জন পাশ করেছে। জিপিএ ফাইভ পেয়েছে একশো আটান্ন জন। অভিভাবকদের সঠিক তত্ত্বাবধান, শিক্ষকদের আন্তরিকভাবে পাঠদানে এমন সাফল্যের কথা বলছেন শিক্ষার্থীরা। এসএসসি পরীক্ষার ভালো ফলাফল আগামীতে অব্যাহত রাখা সহ সুন্দর দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন শিক্ষার্থীরা।
এই এসএসসি প্রিপারেশনটার জন্য আমাদের দুই বছর লেগেছে, এই জন্য এই অনেক বাধা বিপত্তি পেরে আমরা ফাইনালি পরীক্ষাটা দিতে পেরেছি, এই জন্য সকলে অনেক খুশি। শিক্ষা প্রতিষ্ঠান এবং নিজের, আমাদের শিক্ষকদের, বাবা মায়ের সবার অবদান মিলেই আমরা এই।
জি, আমরা সন্তুষ্ট। সবাই অনেক কষ্ট করেছে, টিচাররা, আমরা, বাবা মারা, অনেক টেনশন ছিল, দেশের পরিস্থিতি সব মিলিয়ে আমরা ভালো করতে পেরেছি, এতে আমরা অনেক খুশি।
The Millennium Stars School and College Bangladesh সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে এই বছর একশো পঁয়ত্রিশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। তার মধ্যে নব্বই জন শিক্ষার্থী এ প্লাস গ্রেড প্রাপ্ত হয়েছে এবং চল্লিশ জন শিক্ষার্থী এ প্রাপ্ত হয়েছে। এই সেনাবাহিনীর এই সফলতার পিছনে আমাদের প্রতিষ্ঠানের চিফ প্যাট্রন, সভাপতি মহোদয়, শিক্ষক শিক্ষা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং অভিভাবকদের অবদান অনস্বীকার্য। আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি যে আমাদের এই বাচ্চারা ভবিষ্যতে এই দেশ গড়বে। আমি তাদের কাছে চাই যে একটি বুদ্ধিদীপ্ত, একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যাশা নিয়ে আমরা তাদেরকে জানি ছাত্র থেকে গড়ে তুলতে পারি।
এহসানুল হক সুমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, update TV.